একজন সাহসী নাবিকের একটি গল্প, কিভাবে একটি সম্পূর্ণ জাহাজকে রক্ষা করেছিল। শুধু তাই নয়, জাহাজে থাকা হাজারেরও বেশি মানুষকে বাঁচিয়ে তোলে। আমেরিকার এক বন্দর থেকে তিন হাজার তিনশো পঞ্চাশ কিমি দূরত্বে রওনা দেয় একটি জাহাজ। প্রায় তিন মাসের এই যাত্রাপথে সব রকম সুবিধা ছিল। এক মাস তেরো দিন পর যখন জাহাজ প্রশান্ত মহাসাগরের মাঝে যাত্রা করছে, তখন প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে জাহাজটি। বারবার হাই অ্যালার্ট করতে থাকা হয় যাত্রীদের উদ্দেশ্যে। এমতো অবস্থায় প্রত্যেক যাত্রী সম্পূর্ণ খাওয়া বন্ধ করে দেয়, আর তারা বারবার ইউনিভার্সের কাছে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে নাবিক বিন্দুমাত্র দুর্বল না হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে দ্রুত সেখান থেকে জাহাজটিকে এগিয়ে নিয়ে যেতে। কোনো রকমে ঘণ্টা সাতেক অতিক্রম করার পর নাবিক আর সামনের দিকে কিছুই দেখতে পাচ্ছিলেন না। সেই অবস্থায় তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। আর এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয় যে কোনো প্রকার সিগন্যাল কাজ করছিল না, সম্পূর্ণ বিকল হয়ে পড়ে। ঝড়ের তাণ্ডবে জাহাজের কাঁচের জানালাগুলো সম্পূর্ণ ভেঙে গিয়ে সেখানে জল আছড়ে পড়ছিল। সম্পূর্ণ শোকাহত যাত্রীরা প্রাণ সংশয় নিয়ে স্তব্ধ হয়ে বসে আছে। মাঝে আর্তনাদ, কলরবে চিৎকার, বাঁচাও বাঁচাও বলে। নাবিক সেখানে দু ঘন্টা সময় সম্পূর্ণ জাহাজটিকে বন্ধ করে রাখে। এদিকে নিকটস্থ কোনো বন্দরের খোঁজ পাওয়া যাচ্ছিল না। তাণ্ডবে অতিরিক্ত উথাল পাথাল সমুদ্র, যার কারণে জাহাজে জল ঢুকতে শুরু করে। আর এইভাবে জল ঢুকতে থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে জাহাজটি জলের তলায় চলে যাবে। সামনে কোনো কিছুই দেখতে পাচ্ছিলেন না নাবিক। তবুও সে চিন্তা করল, এখানে জাহাজটিকে আটকে রেখে ভালো আবহাওয়ার জন্য অপেক্ষা করলে চব্বিশ ঘন্টার পর এমনি জাহাজটা ডুবে যাবে। সে কারণে সে ঠিক করলো জাহাজটিকে দ্রুত সেখান থেকে নিয়ে যাওয়ার। তিনি কোনো কিছুই না দেখে জাহাজটিকে নিয়ে যেতে লাগলো। সামনের অন্ধকার, কোনো কিছুই দেখতে পাচ্ছে না, তবু শেষ চেষ্টা চালিয়ে যেতে লাগলো। এরই মধ্যে আরেকটি সমস্যা বুঝতে পারল নাবিক। সামনে এসে পড়ে একটি হিমশৈল। ভাগ্য ভালো, কারণ হিমশৈলটা তেমন বড় আকৃতির ছিল না। জাহাজ সহজেই তা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হলো। এদিকে যাত্রীরা এখন তাদের প্রাণ আর থাকবে না সেটাই ভাবছে। শুধু নাবিক নয়, জাহাজে থাকা অন্যান্য কর্মীরাও যথেষ্ট সচেষ্ট ছিল জাহাজটিকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার। তারা বারবার যাত্রীদের মনোবল বৃদ্ধি করার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো যাত্রী একথা শুনে আশ্বস্ত হতে পারছিল না। একজন যাত্রী এই অবস্থায় জ্ঞান হারিয়ে ফেলে। নাবিক কিন্তু সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছিল। একদিকে অন্ধকারের মধ্যে অচেনা পথ অতিক্রম, অন্যদিকে জল ঢুকে জাহাজের ওজন বৃদ্ধি। প্রায় দশ ঘন্টা পথ ওই অবস্থায় যাবার পর আবহাওয়ার কিছুটা উন্নতি হয় এবং সিগন্যাল কাজ করতে শুরু করে। কিন্তু জাহাজটিকে গন্তব্যে নিয়ে যেতে চাইলে ডুবে যাবে, সে কারণে নিকটে কোনো বন্দরের উপস্থিত হতে হবে। অবশেষে নাবিকের কাছে খবর আসে আর পাঁচ ঘন্টা পাড়ি দিলেই একটি বন্দর পাওয়া যাবে। সেই মতো বন্দরের সাথে যোগাযোগ করা হয় এবং পাঁচ ঘন্টা পাড়ি দিয়ে সেখানে জাহাজটিকে নিয়ে আসা হয়। এখন জাহাজে উপস্থিত যাত্রীরা হাঁপ ছেড়ে বাঁচল। তাদের চোখে মুখে কালো ছাপ। নাবিককে প্রত্যেকে ধন্যবাদ দেন। তারা দ্রুত জাহাজ থেকে বন্দরে নেমে আসে। সত্যিই একজন নাবিক সেদিন হাজার হাজার মানুষের প্রাণ রক্ষা করেছিল।